এক লোক অসুস্থ হয়ে পড়েছে কে হয়ে পড়েছে অসুস্থ হয়ে পড়েছে ডাক্তারের কাছে গেছে এম বিবিএস ডাক্তার বড় ডাক্তার ডাক্তারের কাছে গিয়েছে ডাক্তার বলতেছে আপনার পোশাক পরীক্ষা করতে হইবে কি পরীক্ষা করতে হবে প্রসাব পরীক্ষা করতে হইবে এখন ওই লোক হারা রাত পানি খাইয়া ফজর নামাজ পেশাব করছে এক পলিথিন পলিথিন পেশাব পইরা আর মারি মতে রেখে দিছে কেউ মধ্যে রাখছে আর মারের মতো রেখে দিছে আর মারের মতো রাইখা লোকতে গেছে বাইরে ঘুরতে এখন পুলাই ফনা আইসা আর মার থেকে বাই করে পুলিশ নিতে ফাড়াইয়া গেছে কইরা এখন বউ बोलतेছে আমার স্বামী তোর লাগানি তোর লাগি না তো মারবি আজকে তো আমার রূপাই নাই সঙ্গে সঙ্গে স্ত্রী গিলাসে পানি খাইয়া এক গอก পানি খাইয়া ওই যেতটুকু স্বামী পেশাব করেছিল ঠিক কতটুকু পেশাব কইরা পরিতন কইরা আবার আর মারিয়ে রেখে দিছে এখন সকালে দশটার সময় এম বিবিএস ডাক্তার বসে আছে সুরাফা চিয়া পড়তেছে এদিকেই লোকটি পেশাব নিয়ে গেছে বলতেছেন ডাক্তার সাপ যেত দেখা লাগুক না কেন আপনি পেশাবে পরীক্ষা কইরা আমার ফলাফল জানাইয়া দেন এখন নগদী বাঙালি ঠিক কিনা নগদ নগদে কাস্টমার পাইয়া তখন বলতেছে অন্য কাজ কাম বাদে এখন তোমার কাজ করি ওই ডাক্তার এম ডাক্তার ডাক্তার পেশাবটা নিয়া মিশাঙের মধ্যে রাইখা যা কপালে হাত দিয়া চুপ করে বসে রইছে এই ডাক্তার কপালে বসে আছেন কেন কি বলেন বলেন না কেন এখন ডাক্তার বলতেছে আবার দ্বিতীয়বার মিশিং আবার ওইখানে পেশাব রাখছে আবার কপালে হাত দেয় কিন্তু তারপরেও বলতেছে না কি অবস্থা ওই লোক কি বলতেছে ডাক্তার তাড়াতাড়ি বলেন আমার যে সহ্য হচ্ছে না ওই ডাক্তার বলছেন হে মিয়া দুর মিয়া আপনি আমার সকাল সকাল মনটাই নষ্ট করে আমি এখন কি করলাম আপনি তো জানেন না আপনি তো আট এর বাচ্চার বা হয়ে গেছেন কি হয়ে গেছে আট মাসের বাচ্চার বাপ এখন তো মনে করলেন যে আগে যে রোগ ছিল ওই লোক বইলা যাইয়া এখন এই রোগের মধ্যে পড়ছে যে মা মেয়েদের তো একটা রাস্তা রয়েছে কিন্তু আমার কোন রাস্তা দিয়ে সন্তান প্রসাব করবে হবে লোকটি এরকম চিন্তা করতেছে বাদ দিয়া আরেকটা অসুখে রাস্তা দিয়ে যায় আর এই আদ দেয় বাচ্চারা দেন কোন সাইডে রয়ে গেল তারপর বাড়ি গেছি বাড়িতে বউ বলতেছে যে স্বামী কি বললেন ডাক্তার দূরশালী কথা বলিস না কে বললেন দূরশালী কথা বলিস না বিপদে পড়ে গেছি ক কি বিপদে পড়ছেন ক ডাক্তার বলেছে আমি যে আট মাসের বাচ্চার বাপ এখন তো চিন্তায় পড়ে গেল এখন বউ বলতেছে স্বামী আপনি কোনো পুরা হবে হবেন না আমি একটা কথা বলতে চাই কি কথা বলবা ক আমি সকালে আপনি যখন পেশাব করে আরমানিতে রেখে গিয়েছিলেন আপনি সন্তানগুলো ওই পুরী তিন ফাটে পেশাবগুলো বাইর করে দিয়েছে আমি বয়স চতে স্বামী ডাক্তার মিশার কথা বলে নাই ওইখানে পেশাব আমি করেছি ওই ডাক্তার ঠিক বলেছে আমি আট মাসের বাচ্চা না এলি আমি মনে করি যে কেউ যদি চলে যান আমি নিশ্চিত মনে করব সে আট মাস বা নয় মাস কি মনে করব আট মাস বা নয় মাস নৌকা চলে না মাঝি সারা ঋষিকা চলে না ড্রাইভার ছাড়া মমিন চলে না ইমান সারা ইলা

আমরা কেমনে যাবো জানি না দয়া করো দয়া রা দয়া করো দয়া রা পুর ম নির দ ইা দা বন্যার নতুন পাড়া কবরস্থান ও ঈদগাহ মাঠের উন্নতি কল্পে আজকের এই মাহফিলে সম্মানিত সভাপতি সাহেব এবং শিলক্ষ পরিচালক এবং দূর দূরান্ত থেকে মুরব্বী আজম এবং পর্দায় বাবু বোনেরা সকলকে আমার আন্তরিক সালাম অভিনন্দন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ রাখছেন কে জোরে বলেন আল্লাহ আমাদেরকে সুস্থ থেকে অসুস্থ করে পরীক্ষা করেন কে আরেকটু জ্বরে কে আল্লাহ আজকে যে এখানে সুস্থ অবস্থায় বসেছি এরকম বসা তফিক দিয়েছেন কে আজকে যদি অসুস্থ থাকতাম তাহলে এখানে আসতে পারতাম না আল্লাহ তালা আমাকে এনেছেন এই জন্যে সেই আল্লাহ মহান আল্লাহ তাআলার প্রতি সকলে সংক্ষিপ্ত শুক্রিয় আদায় করে আলহামদুলিল্লাহ যে নবীকে সৃষ্টি না করলে আসমান জমিন গাছপালা নাজানোর সৃষ্টি হতো না সেই নবীর প্রতি সংক্ষিপ্ত দূরপাট করি সাল্লাহ আলহামদুলিল্লাহ আপনারা ভালো আছেন তো ইনশাল্লাহ মানুষ সবাই নিজের বুঝতে বুঝে আমি আপনাদেরকে বললাম আপনারা কেমন আছেন নিজের কথা বললেন ভালো আছি কিন্তু আমার কথা বললেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ যে আমরা মুসলমান আমরা কি ভাই মুসলমান আমাদের মুসলমানের যে দায়িত্ব আমাদের মুসলমান যে কর্তব্য আমরা কিন্তু কোনোটাই করতেছি না মুসলমান কামে নয় আজকে যদি আমাদের মুসলমানের পরিচয় হচ্ছে ইসলামের দিকে আসা নামাজের দিকে আসা কিন্তু আজকে মুসলমানেরা আজকে ষোলো ডিসেম্বর উপলক্ষে অনেক জায়গায় দেখতেছেন নয়টা দশটা করে বক্স করে আনতেছে নাই আনতেছে এটা তো মুসলমানের পরিচয় নয় এটা মুসলমানের পরিচয় নয় সাহেবেরা কিন্তু এইরকম পরিচয় দেয় নাই নবী কিন্তু আমাদের এইরকম শিক্ষা দিয়ে যান নাই আমরা মুসলমান দাবি করতেছি কিন্তু মুসলমানের যে কর্তব্য আকিদা যে হুকুম ছিল কিন্তু আমরা একটা পালন করতেছি না এই জন্য বলা হয় আমরা মুসলমান এমন মুসলমান কুসুর পাতা ছিলেন তো আপনারা কুসুর পাতার মধ্যে পানি রাখলে এইরকম রাখলে পানি তখন থাকে তখন ছেড়ে দেওয়া হয় পানি চরঝড় করে পড়ে যায় আমাদের মুসলমান এমন ওয়াজ মাহফিলে যাইয়া কিছু শোনার পর তখন আমল হয় গড়ে যায় গড়ে যখন ঘুমায় বিছনা থেকে সকালে ওঠার পর হুজুরে কি বয়ান করেছে কিছুই মনে নেই আসি নাই এক পাগলে বাড়ির থেকে আসছে মাহফিলে যাওয়ার জন্য বকেবার আসছে বউ আমি মাহফিলে যাইতেছি তাহলে তুমি এই দরজা শুয়ে বইল একজন লোকটি মাহফিলে আসতেছে মাহফিলা এসে ঘুম পারতেছে ঘুরতেছে ফিরতেছে এখন হুজুর বয়ান করেছে পেঁয়াজ খাওয়া যাবে না কাঁচা পেঁয়াজ খাওয়া যাবে না হুজুর এই বয়ান করেছেন ওই লোকটা মনে করতেছে পেঁয়াজ খাওয়া যাই না করে দিছে একবারে বাড়ি গেছে গো বৌ বয়ান শুনে আসলাম হুজুর বলেছে যে পেঁয়াজ খাওয়া যাবে না বউতে চিন্তিত হয়ে গেল মশলা ছাড়া পেঁয়াজ যদি মশলা না দেয় তরকারি কিন্তু স্বাদ লাগে না স্বাদ লাগবে এরকম আন দিতেছে কিন্তু স্বাদ লাগতেছে না মজা পাচ্ছে না বউ রাগ করে হুজুর গিয়ে কাছে আসতেছে হুজুর আপনি কি ওয়াস হুজুর আনছিলেন যে ওয়াজ করেছেন আমার স্বামী তরকারি পেঁয়াজ দিতে যায় না কি বলেছে পেঁয়াজ খাবলে না যাইজ করেছে একবার হারাম করে দিয়েছে আপনি তো শোনেন নাই যে পেঁয়াজ কাঁচারা খাওয়া না যাইস কথা বলেছে কাঁচা পেঁয়াজ খাওয়া যাবে না এই কথা বলেছে তাহলে আমরা এইরকম যেন না হই যে পার্থ পার্থ চিনেন ঠিলা করের মুখ শুয়ে যদি ঠিলা না জুয়ে আমরা কল টিপতে থাকি হারা বছর হারা জীবন যদি আমরা টিপতে যাই ওই যোগটা জীবনে বোঝাই হবে না হবে। মুখ বরাবর টিবলের মুখ বরাবর রাখি হাইস আট নয় টিবে বোঝাই হয়ে যায় আর আমাদের মন যদি চাহিদা যদি আমার দিকে থাকে তাহলে ওই ক্লাসের নেয় ঠিক ওই রকমভাবে অল্প আমলে নাচাতে জন্য